নমস্কার, আজকে গল্প হবে শাকিব খান এবং অন্যান্য রিলেটেড চলচ্চিত্র রিলেটেড কথাবার্তা। আপনারা দেখছেন জাদু আজাদ এবং শাকিব খানের একটি স্থির চিত্র। জাদু আজাদ এবং চিত্রনায়ক শাকিব খান দুজন দুজনকে অনেক বেশি বিশ্বাস করেন এবং দুজন দুজনের কাছের মানুষ। তো প্রিয় দর্শক, সামনে কিন্তু বিপিএল 19 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল, আপনারা সবাই দেখবেন। সাইমন সাদিক অপারেশন জ্যাকপটে কাজ করছেন। রায়হান রাফিকে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পোশাকে, তিনি তুফান ছবিতে কাজ করবেন। আহমেদ শরীফ রাজকুমার ছবিতে পাবনাতে এসে শুটিং করেছেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন হিমেল আশরাফ এবং শাকিব খানের আমেরিকার একটি সুন্দর দৃশ্য, রাজকুমার ছবি হবে। মনিহার সিনেমা বাংলাদেশের একটি অন্যতম ভালো একটি সিনেমা হল। শাকিব খান এবং সোহানুর রহমান সোহান সেই প্রথম কর ধিক্কার ছবি। শ্রাবন্তী, যিনি ভারতে এবং বাংলাদেশে সিনেমা করেছেন, শ্রাবন্তী ভারতের একজন অন্যতম সেরা অভিনেত্রী। দেখতে পাচ্ছেন তুফানের পোস্টার, শাকিব খানের দুর্ধর্ষ একটি লুক। এছাড়াও জয়া আহসান, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতে জয়া আহসান সমান তালে জনপ্রিয়। তার গ্রহণযোগ্যতা অনেক বেশি, তিনি অনেক পুরস্কার লাভ করেছেন। পিয়া ডায়েস, টনি ডায়েসের সহধর্মিণী, তিনি বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন। ভিলেন ছবিতে মান্না ভিলেনের ভূমিকায় অভিনয় করেছেন। আরিফিন শুভ বাংলা চলচ্চিত্রের একজন উদীয়মান সুপারস্টার হিরো। সালমান খানকে দেখতে পাচ্ছেন ভাইজান, বলিউড ভাইজান। শাকিব খানের অনন্য লুক আপনাদেরকে মুগ্ধ করবে। শাকিব খান তার গেট আপ সবসময় পরিবর্তনের সাথে দর্শকদের মাঝে আসেন। একটি পোস্টার একটি চলচ্চিত্রের কথা বলে, পোস্টার সুন্দর হলে সিনেমাও সুন্দর হয়, এটা দর্শকদের আগ্রহ। বিদ্রোহীর পোস্টারে দেখতে পাচ্ছেন। এছাড়াও মান্না এবং মৌসুমীর আম্মাজান ছবির স্থির চিত্র দেখতে পাচ্ছেন। অনন্য মামুন এবং শাকিব খানের দরদ সিনেমাটি আশা রাখি আপনারা আপডেট পাবেন। জায়েদ খান, যিনি ভালো কাজ করছেন সামাজিক মাধ্যমে, তিনি অনেক বেশি পরিচিত। বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার একটি পিকচার দেখতে পাচ্ছেন। অনন্য মামুন, তিনি শুটিং স্পটে দরদের একটি স্থির চিত্র ছেড়েছিলেন, সেখান থেকে নেয়া। দরদ সিনেমার গানের একটি দৃশ্য, এখানে আলিয়া ভাট এবং রণবীর কাপুরের একটি গান হয়েছে। অনন্য মামুন এবং শাকিব খানের সুন্দর একটি মুহূর্ত স্থির চিত্রের মাধ্যমে আপনাদের সামনে দেওয়া হয়েছে। যন্ত্রণা ছবিটি আদর আজাদের সিনেমা, এই সিনেমাটা মুক্তি পেয়েছিল। তারিন এবং আফসানা মিমি, যিনি দুজনে নাটকের জনপ্রিয় মুখ এক সময়কার, আপনারা তো তাদেরকে চেনেন। পরিমণি এ সময়ের আলোচিত এবং একজন ভালো মানের অভিনেত্রী, তার কাগজের বউ ছবিটি 19 তারিখে মুক্তি পাবে, দেখবেন সবাই। ফেরদৌস ঢাকা 10 এবার নির্বাচিত হয়েছেন, ঢাকাতে 10-এ 10 করবেন তার স্লোগান। টনি ডায়েস একজন ভালো মানের অভিনেতা, নাটকের বেরত ছবির একটি স্থির চিত্র সোনাম সন এবং শাকিব খান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।